আমাদের গাজীপুর কিন্তু কাঁঠালের জন্য বিখ্যাত, আর এখানকার কাঁঠাল কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। এছাড়া গাজীপুরে কিন্তু প্রচুর পরিমাণের কাঁঠাল হয়ে থাকে, অন্য সব জেলার থেকে গাজীপুর জেলাটা কিন্তু কাঁঠালের জন্যই বিখ্যাত হয়ে থাকে।
তাই আজকে আমি চলে গিয়েছিলাম
আমাদের কাঁঠাল বাগানে কাঁঠাল দেখার জন্য।
এবার আমাদের
আমাদের বাগানে বেশ পরিমাণের কাঁঠাল এসেছে, সেই কাঁঠালগুলো দেখার জন্য আজকে সকাল সকাল আমি সব বাচ্চাদেরকে নিয়ে চলে গিয়েছিলাম।
বাগানে
ঢোকার পরেই দেখলাম যে বাগান যাদের কাছে বিক্রি করা হয়েছে তারা কাঁঠাল কাটার জন্য চলে এসেছে।
একদম
সকাল সকালই বাগানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম তারা কাঁঠালগুলো কেটে নিচ্ছিল। এর আগে অনেকগুলো কাঁঠাল কাটা হয়ে গিয়েছে, যার কারণে গাছে কিন্তু কাঁঠালের পরিমাণটা একটু কম লাগতেছে দেখতে।
তবে
আলহামদুলিল্লাহ এবার সব গাছে অনেক অনেক ফলন এসেছে, মানে আগের বারের থেকে এবার কাঁঠালগুলো আরো বেশি ভালো এসেছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই আগের ভিডিওটা দেখেছেন, মানে আগের বছরের যে কাঁঠালের ফলন যেরকম ছিল এবার কিন্তু তার থেকে ভালো ফলন হয়েছে।
আমি
বাগানের প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন গাছে কি পরিমাণের কাঁঠাল হয়েছে সম্পূর্ণটা।
তবে
এখানে একটা গাছে এত পরিমাণের কাঁঠাল এসেছে, মনে হচ্ছিল গাছের যে পাতা থাকে সেখানেও কাঁঠাল ধরেছে। জাস্ট এই গাছটা একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই গাছের প্রত্যেকটা জায়গায় শুধু কাঁঠাল আর কাঁঠাল ছিল।
যদিও
কাঁঠালগুলো তেমন বেশি বড় ছিল না, মাঝারি সাইজের কাঁঠাল ছিল, তারপরেও অনেক অনেক কাঁঠাল হয়েছিল এই গাছটাতে।
কিছু
কিছু গাছের কাঁঠালগুলো অনেকটা নিচে তো ধরেছিল, মানে যেগুলো হাত দিয়ে ধরা যাচ্ছিল। আমি দেখতেছিলাম যে কাঁঠালগুলো পেকেছে কিনা, ভালো লাগতেছিল।
বেশ ভালো
মিষ্টি মিষ্টি রোদ উঠেছিল সকাল সকাল, আর কাঁঠালগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল।
আরো
বেশি কাঁঠাল ছিল, যদিও অনেকগুলা কাঁঠাল তারা কেটে ফেলেছে, মানে যাদের কাছে আমরা বিক্রি করেছি ওনারা কেটে ফেলেছে। কাঁঠালের পরিমাণ হয়তো বা একটু কম লাগতেছে আপনাদের কাছে, তবে কাঁঠাল মাশাআল্লাহ অনেক বেশি এসেছিল।
তো আমি
আমি এখানে প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখতেছিলাম কি পরিমাণ কেমন কাঁঠাল এসেছে।
যদি দু এক
একটা দিন আগে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতাম তাহলে হয়তো বা গাছ ভর্তি কাঁঠাল দেখাতে পারতাম, তবে সবগুলো কাঁঠালই হচ্ছে পাড়া হয়ে গিয়েছে, মানে মোটামুটি ভালো কাঁঠালগুলো কিন্তু পেরে ফেলা হয়েছে।
বড়
সো এখানে হচ্ছে গিয়ে আজকেও পারতেছিল, সেটা আমরা দেখতেছিলাম। আমাদের গাজীপুরে কিন্তু কাঁঠালের উৎপাদন মানে কাঁঠালের ফলনটা অনেক বেশি হয়। এছাড়া গাজীপুরের কাঁঠালও খেতে অনেক বেশি মজা হয়, যার কারণে কিন্তু গাজীপুর কাঁঠালের জন্য বিখ্যাত। এছাড়া অন্যান্য ফলও হয়, তবে কাঁঠালটা একটু বেশি পরিমাণের হয়। আর গাজীপুরের কাঁঠাল কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই পাওয়া যায়, মানে এখান থেকেই কাঁঠাল কিন্তু বাংলাদেশের সব জায়গাতে পাঠানো হয়। তো আমরা এখানে সব পিচ্চিরা মিলে হচ্ছে সম্পূর্ণ গাছগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখতেছিলাম যে পাকা কোনো কাঁঠাল আছে কিনা। তো এখনই হচ্ছে গিয়ে পাকার সময় হয়নি, মানে গাছে পাকার সময় হয়নি এখন পর্যন্ত।
কয়েকদিন।
পর কিন্তু গাছের মধ্যেই পাকা কাঁঠাল পাওয়া যাবে, সো তখন কিন্তু গাছ থেকে পেরে খাওয়া যাবে। যাই হোক, এই গাছটাতে অনেক বেশি কাঁঠাল এসেছিল, এটা দেখতেছিলাম, মানে এই গাছের কাঁঠালগুলো একটু বড় সাইজের ছিল। এই বছর আমাদের বাগানের কিছু গাছ মরে গিয়েছিল, যার কারণে সেগুলো কাটা হয়ে গিয়েছিল, যার কারণে একটু পরিমাণে কম লাগতেছিল গাছের। যাই হোক, তারপর আমরা সম্পূর্ণটা দেখে দেন বাসায় চলে এসেছিলাম। সো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।